আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ঈদ পরবর্তী মাওনা চৌরাস্তার পরিস্থিতি দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে। আবার জমে উঠেছে ঈদের পরে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া মাওনা চৌরাস্তা আবার জমে উঠেছে। রাস্তার পাশে দেখেন, এই এটা একটি মেন রাস্তা। এই মেন রাস্তাটি ফুটপাতের দোকান দিয়ে ভরা। এখানে গাড়ি যাতায়াত করার জন্য খুবই কষ্ট। নর্মালি এই ফুটপাতের দোকানগুলোর জন্যই মাওনা চৌরাস্তা যা রাস্তাঘাটে জাম, প্রচুর জাম হয়ে থাকে। ওভারব্রিজের ফুট ওভারব্রিজের নিচে এখানে চৌরাস্তায়, এটা কালিয়াকুর মুখী রাস্তা, এই পাশ দিয়ে আসছে ঢাকা থেকে, এই পাশ দিয়ে আসা। দেখেন ফুটপাতের দোকানগুলো পুরো রাস্তাটারে ব্লক করে ফেলেছে। তো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে ভিউয়ার্স যে এটা এগুলো আসলে এরকম ফুটপাতের দোকানগুলোর জন্য প্রচুর জাম হয়ে থাকে। এগুলো আসলে দৃষ্টি আকর্ষণ করছে প্রশাসনের। তো এর ব্যবস্থা নেওয়া খুবই জরুরি। তো ঈদ পরবর্তী সময়ে এ যাবৎকাল প্রচুর ফাঁকা ছিল এই স্থানগুলো, আবার সেই পুনরায় উজ্জীবিত হচ্ছে মাওনা চৌরাস্তা। মাওনা চৌরাস্তার পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ভিউয়ার্স। আমি sosie vlog পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এই পাশটায় শ্রীপুরমুখী রাস্তা, এই রাস্তা দিয়ে শ্রীপুরমুখী। তো আবার এই পাশে চলে গেছে ময়মনসিংহ, ময়মনসিংহের দিকে ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে ফুট ওভার ব্রিজের উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি এই মাওনা চৌরাস্তার ভিউ। এখন সময় সাড়ে নয়টা তেইশ মিনিট। তো সরাসরি আপনাদেরকে নিয়ে আসা দেখানোর চেষ্টা করা করতেছি যে রাতের বেলায় দেখেন ফুটপাতের দোকানগুলো কি অবস্থা, গাড়িগুলো বেআইনিভাবে পার্কিং করে আছে। এই এই ব্যস্ততম মাওনা চৌরাস্তায় এরকম করে আসলে চললে যাতায়াতের ক্ষেত্রে অনেক বিঘ্নিত হয়, যানজটের সৃষ্টি হয় ভিউয়ার্স। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি মাওনা চৌরাস্তার পরিস্থিতি। রাত নয়টা চব্বিশ মিনিট এখন সময় দেখুন, তারপরেও প্রত্যেকটা পুরোটা রাস্তায় একটা গাড়ি দেখেন আসার জায়গা নেই। সেটা হচ্ছে মেন রোড। মেন রাস্তায় এরকম ফুটপাতের দোকানের ফলে খুবই রিক্সি হয়ে যায়। মানুষের সাথে আমি সাধারণ মানুষের সাথে যোগাযোগ করে শুনতে পাচ্ছি এগুলো ফুটপাতের দোকান অভিযান চালিয়ে সব সরিয়ে ফেলা হয়, আবার পুনরায় তারা রাস্তা দখল করে এরকম করে চলতে থাকে। তো এটা বলে স্থায়ী সমাধান আসলে হওয়া দরকার আমি বলে মনে করি। তো এরকম চললে জিনিসটা খুবই আসলে এদের জন্য বিশেষ করে একটা নির্দিষ্ট স্থানে রাখার চেষ্টা করা উচিত এই দোকানগুলোকে। এরকম করে একটা গাড়ি পেশের এই ভেতরে কয়েক you turning আছে, ইউ টার্নিংয়ের ভিতরে বিশেষ করে দোকানের আরও অভাব নেই, রাস্তা ব্লকিং হয়ে থাকে ভিউয়ার্স। তো আপনারা দেখানোর চেষ্টা করতেছি। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন মাওনা চৌরাস্তার ভিউটা আপনাদের সামনে তুলে ধরলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।